গোপালগঞ্জের টুঙ্গিপাড়া দৈনিক প্রতিদিনের সংবাদের উপজেলা প্রতিনিধি রকিবুল ইসলাম আফ্রিদির উপর হামলার ঘটনায় জর্জরিতদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। টুঙ্গিপাড়ার উপজেলা কর্মরত সাংবাদিকবৃন্দের ব্যানারে এ কর্মসূচি পালন করা হয়। রবিবার ষোলোই মার্চ সকাল এগারোটায় টুঙ্গিপাড়া উপজেলা পরিষদের সামনে সড়কের উপর দাঁড়িয়ে হাতে হাত ধরে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন কর্মসূচি পালন করে সাংবাদিকবৃন্দরা। এ সময় দোষীদের গ্রেফতার ও শাস্তির দাবিতে বিভিন্ন স্লোগান দেন তারা। পরে মানববন্ধন শেষে প্রতিবাদ সমাবেশ করে দৈনিক কালবেলার মেহেদী হাসান, দৈনিক ভোরের ডাকের ইমরান শেখ, যায় যায় দিনের শওকত হোসেন মুকুল, দি ডেইলি ট্রাইব্যুনালের তরিকুল ইসলাম, আমার সংবাদের এস এম বিপুল ইসলাম, আজকের পত্রিকার সজল সরকার, খবরপত্রের আফজাল হোসেন, ভোরের কাগজের শফিকুল ইসলাম, এশিয়ান টিভির হাফিজুর রহমান এবং আজকের দর্পণের ফারহান লাবিক বক্তব্য রাখেন। এ সময় ইসলামী আন্দোলনের বাংলাদেশ টুঙ্গিপাড়া উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ মুজিবুর রহমান, গণ অধিকার পরিষদ টুঙ্গিপাড়া উপজেলা শাখার সভাপতি সৈয়দ আলম, সাধারণ সম্পাদক মহসিন শেখ, দৈনিক আমার বার্তার রাকিব চৌধুরী, দৈনিক জবাবদিহির হাবিবুল্লাহ খান প্রমুখ সহ উপস্থিত ছিলেন আরও অনেকেই। মানববন্ধনের বক্তারা বলেন,
ওনাকে দিয়েছিল হুকুমের আসামি, কিন্তু উনি তারপরও এই নামটা ওসি তদন্ত সাহেব স্বয়ং নিজে হাত দিয়ে কেটেছে। হ্যাঁ, একজন ধর্ষণকারীর নাম যদি ওসি তদন্ত সাহেব কাটে, তাহলে এই সাংবাদিক হয়ে তাহলে আমরা কি বলতে পারি? আমরা পুলিশ প্রশাসনকে যদি চব্বিশ ঘন্টার মধ্যে আসামিদের দ্রুত না ধরা হয়, তাহলে থানার সকল নিউজ বর্জন করা হবে বলে আমরা হুঁশিয়ারি দিচ্ছি।
বর্ণির বাদশা চেয়ারম্যান, কুখ্যাত এই বাদশা চেয়ারম্যান তার চাচাতো ভাইয়ের বউকে নিয়ে দীর্ঘদিন অপকর্ম করেছে, ধর্ষণ করেছে জোর করে। আপনারা জানেন, সেই ধর্ষণের প্রতিবাদে রাকিবুল ইসলাম আফ্রিদি বিভিন্ন পত্রপত্রিকায় রিপোর্ট করেছে। আর সেই বাদশা চেয়ারম্যান এই রিপোর্ট করার কারণে সন্ত্রাসী বাহিনী দিয়ে সেই রাকিবুল ইসলাম আফ্রিদিকে যেভাবে মারপিট করেছে, রক্তপাত করেছে, এটা মেনে নেওয়া যায় না।
এখানকার প্রশাসন যে ব্যবহার তাদের সাথে করেছে, বিশেষ করে ভুক্তভোগীর সাথে, এটা আসলে কারোই কাম্য না। সাংবাদিক দেশের জন্য, দশের জন্য। আর সাংবাদিকদের পরে এই ধরনের হামলা যদি ভবিষ্যতে আরও হয়, তাহলে দেশেরও ক্ষতি হবে, দশেরও ক্ষতি হবে। আমাদের টুঙ্গিপাড়ার একজন প্রখ্যাত সাংবাদিক রাকিবুল ইসলাম আফ্রিদি, যার পর ধর্ষণের প্রতিবাদ করার কারণে তার উপরে এমন বিভীষিকাময় নির্যাতন করা হয়েছে। আমরা চাই অনতিবিলম্বে সর্বোচ্চ চব্বিশ ঘন্টার ভিতরে যদি দোষীদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না করা হয়, তাহলে টুঙ্গিপাড়া সাংবাদিক বৃন্দদের পক্ষ থেকে সর্বোচ্চ কর্মসূচি ঘোষণা করা হবে।
এর আগে গত দশই মার্চ সংবাদ সংগ্রহের শেষে বাড়ি ফেরার পথে বর্ণি ইউনিয়নের পরিষদের পাশে সাংবাদিক রকিবুল ইসলামের উপর হামলার ঘটনা ঘটে। তিনি বর্তমানে গোপালগঞ্জ দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।